দা বললি, বললি।
উয়ার বউয়ে ধমকাইছে।
বউয়ে? তাহলে মায়া লোককে ডরায়।
লজ্জায়, লজ্জায় কোনো নাই বলতে পারছে।
তবে মায়া লোককেই ডরায়।
না রে বাবা, উয়ার বউ এসে গেছে দেখ।
ওইটাই তো, ওইটাই তো। মানে মায়া লোককে তাহলে ডরায়।
কে?
তোরে মরদ জাত।
এরে বাপ, কোন গেলি রে?
কোন কি? ডাক না।
কোনো মতে পারবি না এটা হিলাতে।
এরে আয় রে বাপ, 14 পুরুষ। কোন গেলি গো?
মায়া লোককে তবে ডরাই দিলি দেখ। তবে এইখানটাই প্রমাণ হলো মায়া লোক সব করতে পারে।
না রে। উয়ার পারসটা হারাই গেছে, খুঁজছি।
পারস? কে পারস?
পেনাই ভুলাছে আমাদেরকে।
ভুলাতে হবে না।
আমরা জানি কার পার্স হারাছে আর নাই হারাছে।
উয়ার পার্স হারাই গেছে, খুঁজছি।
পার্স।
কোনো নাই চাবি, ও ডরে পালাই দিয়েছে।
শোন, এরে।
মানে তোদের জন্য কেউ 1 নম্বর, 2 নম্বর যাবে না নাকি, হ্যাঁ? ও বাবা, এমন বলে দিছি তোরা, হ্যাঁ?
মানে পেনে নাই ডরে লুকাই যাচ্ছে, তখন বলছি 1 নম্বর, 2 নম্বর।
ছাড়ে দে, উহাকে ছাড়ে দে না। এই যে ইয়ারা বসেছে, ইয়াদেরকে একজনকে হাঁকানো।
কেউ আসবে না, ওরা ডরপুক রে।
ইয়াদের কারোর লুর নাই। দেখ, কে আসবে আসুক।
আসবে, ও সাদা কোট বালাটা আসবে।
কই আসুক দেখছি।
বাপের গেরা ও অক্ষয় কুমার বটে মারি।
সবাই ভয়ে ভয় খাবে। কেউ আর দেখ, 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 পালাইন দিল, দেখ।
ও আসবে।
দেখ, সবাই পালাইন দিল।
কই রে খাল ভরা? কনে গেলি রে? এরে বাপ, ঝাল পর্দার ইজ্জতটা রাখ রে বাপ।
ইজ্জত? মরদের কোনো মান সম্মান না।
আরে বকিস না, লেখেন দিব।
এগো, একবার হাততালি মারো না গো। তবে
আমাকে বেইজ্জত করে দিচ্ছে।
ঝাল পর্দার মরদ, মরদ সব লুকাই তুই এক ডরে দেখ। তো মায়া লোকের সঙ্গে পাঙ্গা লিবি তোরা মরদ যা। দেখছি কই আয় না।
হ্যালো।
কে এলো? নাই কই, এ দিদি, কেউ নাই কই, এদিকে।
হিন্দে আওয়া, হিন্দে আওয়া, হিন্দে আওয়া।
এ রে, দমটা কত দূর আছে, আমি আগুর গোড়াটায় দাঁড়াই দেখে এলি।
আমিও দেখে নিয়েছি, আমাকে বলতে হবে।
মানে তোরা এমন বুদ্ধি লাগাচ্ছি, ও সকালে ঘর ঢুকতে পারবে না।
আর বলতে হবে না, হ্যাঁ। কোন দিনে বাঁধ আড়ি খুঁজে বলছে দেখবি যা।
বললি না, আমি বলেছি হবে এইটা। কারোর লুর নাই।
এরে বাপ, শিয়াল এরকম দৌড়ি বলছে। শালা যেমন ছাগলকে কুকুর ধরেছে।
তাহলে এইখানে বিশ্বাস করলে বিটি ছেলে সব জায়গায় ফার্স্ট এবং মরদের কোনো লুর নাই।
উল্টা।
কই ডাক রে, ডাক, ডাক।
আর বকতে হবে না তোকে, কাঁদতে হবে না।
তুই ডাক, তুই ডাক, তুই ডাক।
সব জায়গায় লেডিস ফার্স্ট, এখানেও লেডিস ফার্স্ট হবে।
হবে। এতগুলা লোকের মধ্যে কেউ আসতে পারবে না এতে।
এরে এরে সুছামো আইন রে বাবা।
ডাক।
ঝাল বর্দার ইজ্জত নাই, মাথা খারাপ করছি। এ পবন, তোর বউ আই গেল নাই? এ পবন, এরে পবন হনুমান না কিন্তু। আওয়া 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 আওয়া। কার একর বউ আই গেল, খালি ডরে মানে উঠে রেখো।
তো বউকে ডরাই।
চুপচাপ থাক বকিন না।
তবে মা লোককে ডরাই।
ঠিক আছে, আমরা ডরাই, আমরা তোদেরকে ডরাই না, আমরা মান সম্মান প্রেস্টিজটাকে ডরাই।
উঠালো।
কে?
উঠালো।
ওটা ডরেই বলছিস এখন।
এখন বলছি।
মা কালী দেখেছি? মা কালী?
তুই বাপ কালী দেখেছি? বাপ কালী?
আমি বাপ কালী দেখেছি, তুই মা কালী দেখেছি? মা কালী কিরকম শিব বাবার বুকটায় পা তুলে দে খড়গোটা নিয়ে দাঁড়াইছিল, সেই রকম আমরাই বটে।
আমরা মা কালী বটে।
মরদ লোক তলে থাকবার বটে, তলে থাকবে, উপরে উঠতে যাস না, মারে দবড়ান দিব।
তলে রয়। বলে না বলে কি হচ্ছে? কোথায় ছিলি? মা কালী নিচে ছিলি না?
বাপের গিরা মরিব আমি।
আমার
যাকে
যদিও মরছি না বাপের গিরা, এই ঝাল বর্দা কমিটির জন্য মরিব।
যা।
মায়ের বাপের গিরা ইয়াদের লুর নাই, আমাকে ডুবাই দিল আজ।
যা।
আমি দে পয়সা দে।
পয়সা কি হবে? কি হবে পয়সা?
তো 200 টাকা দে, দে, আমি খাইয়ে মরিব দে।
200 টাকা কি হবে?
বীজ খাবো।
বিষ?
দেন চটকি 200 টাকা ধার।
কেন কেন?
ও তুই পায়েছি লক্ষ্মী ভান্ডার, পায়েছি লক্ষ্মী ভান্ডার, দেন চটকি 200 টাকা ধার। ও তুই পায়েছি লক্ষ্মী ভান্ডার, পায়েছি লক্ষ্মী ভান্ডার, দেন চটকি 200 টাকা ধার।
বলি আয় খাইলে ও বাবুর বাবা, বলি আয় খাইলে ও বাবুর বাবা,
আমার ঘরটা যে পুরাই ফাঁকা গো, ঘরটা যে পুরাই ফাঁকা, আয় খাইলে ও বাবুর বাবা, বলি আয় খাইলে ও বাবুর বাবা।
কাঁদছিস কি চলছে?
আর কানতে হবে না।
ফের কাঁদছে।
যা যা পালা।
তো আমি বললে আমার মরাই কে কাঁদবে?
কে কাঁদবে?
কেউ কাঁদবে না।
তোরা তো আমাকে ভালোবাসিস আমার মরাই আমি কাঁদিয়ে নিচ্ছি।
নাই। কাঁদিলে ভালো।
ওটা কি করলি তুই?
এলো শ্যাম্পু, লো শ্যাম্পু।
কোন শ্যাম্পু খুঁজলে তোকে? তোকে খুঁজলো উয়ারা শ্যাম্পুটা?
আমি মরলে তো তোরা ঘাটে উঠবি নাই। উয়ারা ঘাটে উঠলে তেল সাবুন কোথা পাবে? শ্যাম্পুটা দিয়ে রাখলি মাখবে।
আমরা আছি, দিব ইয়াদেরকে নিয়ে। এরা আগলে রেডি করে রাখবে তেল সাবান।
যাচ্ছি।
যা।
যা।
ইয়াদের বাঁশ হবে বাপের গিরা।
হবে, যা।
আমার ঘর ভাঙছে, সংসার ভাঙছে। ও হনুমানটা সবলে বেশি বটে বাপের গিরা। পবন হনুমানটা।
যা।
মচি।
হ্যাঁ।
ও বলছে শোন, ঘর ঢুকবে। বললিও।
দু তিনটা হুড়কা লাগাই ঘুমাই যাবে।
কি চলছে?
কি চলতি?
হ্যাঁ?
কি চলতে?
কি চলতি?
তো কি চলতে?
কি চলতে হুড়কা লাগাবো? জল খাবো না?
জল ফল আনার দরকার নাই। ও ঘর ঢুকে যেত। মচি।
যা।
আর কবু দেখা হবে না।
হবে নাই তো।
আম বাগানে, জাম বাগানে, তোর সঙ্গে দেখা হবে কয়লা খাদানে।
ই বাবা।
মচি রে।
কান্দে কান্দে গান গাওয়ার কি দরকার? ভালো সে গানটা গা, বড় তো গানা গাইছিস। ভালো সে গানটা গা।
বড় ভাষণ দিছিস, হ্যাঁ? লে গানটা এখন গা না। গা।
क्रिस का गाना सुनेगा?
হ্যাঁ।
আমি ক্রিসের গানা নাই শুনবো, ক্রিসের বাপের গান আমি শুনবো।
আর আমি क्रिस का गाना सुनेगा?
আমি ক্রিসের বাপের গান।
কেন, ক্রিসের বাপ কি তোর ভাতার হয়?
কেন আমার ভাতার হবে?
অকর গানা শুনতে খুঁজে হইতো।
আমার ভালো লাগে।
সব ক্রিসের গানা খেপাই আছে, এই ক্রিসের বাপের গানা শুনতে খুঁজছি।
আমি ক্রিসের বাপের গান শুনবো।
কি বাবা?
উল্টি বমি কি চলতে করছিস?
চাঁদির কাহে মার হয়ে যায়।
তো তুই বমি করছিস কেন, উল্টি বমি?
কপগুলা এক সাইড করছি, আওয়াজ তো ক্লিয়ার আসবে।
হ্যাঁ। কি বার করছিস তুই?
দাঁড়া না, বকিন নাকে।
পেঁচা রকম মুখ করছিস।
থপে নেব। ক্রিসের বাপ কত আগুন বললো।
তো?
অকর গানাটা কত ভিতর ঢুকলিও।
কত ভিতর?
ভিতরে, ভিতরে বাইর করতে হবে না।
কত ভিতর যাইছে?
কে জানে কত আগুন মরেছে, কত ভিতর গেছে।
বার কর।
ই কাহে হাসো হয় রে বাপ।
আ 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 আ। ক্রিস ফিল্মটা দেখি, ক্রিস ফিল্মটা।
দেখেছি।
এটা ক্রিসের বাপের গানা।
আর क्रिस का गाना?
दिल ना दिया।
ले बेटा।
দু চাঁদের ভাতা কি বেটা গো। दिल दे दिया।
ले बेटा।
জামাইন্দা বল। तुम बोलो ना बोलो क्या किया, आके दुनिया मैं भी अगर प्यार ना किया तो क्या किया।
ले बेटा।
आके दुनिया मैं भी अगर प्यार ना किया तो क्या किया। दिल दे दिया।
ले बेटा।
दिल दे दिया।
ले बेटा।
জাগে।
জাগে।
ভালো করে থাকবি লো।
থাকবো লো।
আমি মরছি।
যা।